গাজার উপরে যে নিষ্ঠুর নির্যাতন চালাচ্ছে ফিলিস্তিনের উপরে এই সুযোগটা পেয়েছে আমাদের মুসলিম রাষ্ট্রগুলোর তথা কথিত নেতৃবৃন্দ যারা মূলত ইসরায়েলের দালা তারা যদি মুসলমানদের প্রতিনিধিত্ব করতেন ইসরায়েলের বাবারও শক্তি নাই বারবার গাজার উপর হামলা করতে পারে আমি চ্যালেঞ্জ তুলে দিয়ে বলছি মুসলিম নেতাদের যদি কিন্তু মাত্র আত্মমর্যাদা বোধ থাকে আল্লাহর দরবারে দাঁড়াবার সেই ভয় যদি থাকে আপনারা ওয়াইসির পক্ষ থেকে সকল মুসলিম রাষ্ট্র ঐক্যবদ্ধ হয়ে জিহাদ ঘোষণা করুন এক সপ্তাহের ভিতরে এক সপ্তাহের ভিতরে ইসরাইল খান খান ধ্বংস হয়ে যাবে এই দালাল মুসলিম নেতৃবৃন্দের কারণে আজকে আমার মুসলমান শিশুরা নারীরা যা কোন নাই আন্তর্জাতিক সকল আইনকে লঙ্ঘন করে তারা নির্বিচারে শিশুকে হত্যা করছে নারীকে হত্যা করছে যুদ্ধ করছে তাকে টেকানোর কেউ নাই সময় আসবে আল্লাহ মহতাদ আল্লাহ বাড়াবাড়ি কারীকে পছন্দ করেন না খুব শীঘ্রই সেই সময় আসবে নেতা হোক নম্রদ ফেরাউনের চাইত ভয়াবহ করুণ পরিণতির সম্মুখীন হতে হবে আমরা আবারও ওয়াইসির কাছে দাবি জানাবো আপনারা যথাযথ পদক্ষেপ নেন ওয়াইসি কে একটা টুটো জগন্নাথ হিসাবে এইভাবে রেখে মুসলমানদেরকে মার খাওয়ার সুযোগ না দিয়ে যদি কিছু করতে না পারেন আপনারা ওয়াইসি ব্যাঙ্গে দিন যেসব রাষ্ট্রের মোরাদ আছে তুরস্ক সহ আপনারা আলাদা নতুন মুসলমানদের জোট গঠন করেন জেহাদ ঘোষণা করেন আমরা বাংলাদেশ সহ সারা দুনিয়ার মুসলমানরা জেহাদের জন্য প্রস্তুত আছি কি জিহাদের জন্য প্রস্তুত আছে আসুন আমরা আমাদের প্রতিবাদ জানালাম আমাদের ইমানের দায়িত্ব পালন করলাম কিন্তু আমাদের প্রফেসর ইয়ুনুস সাহেব আপনি একজন আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিত্ব আপনাকে আমরা আহ্বান জানাব আপনি উদ্যোগ নিন মুসলমানদের রাষ্ট্রপ্রধান যারা রয়েছেন তাদের মধ্যে যাদের সাহস আছে তাদেরকে নিয়ে একটি জোট গঠন করেন আপনারা ক্রিস্তির উদ্ধার করার জন্য উদ্যোগ গ্রহণ করেন আপনাদের পাশে জামাহাতি ইসলামী সহ বাংলাদেশের কোটি জনতা আপনাকে সমর্থন জানাবে